এই দেখুন চলে যাচ্ছে bangladesh এর বর্ডার। কত উন্নত মানের ফেন্সিং দেখুন। দেখুন একটা তার কাটা কিভাবে দুটো দেশকে ভাগ করে দিয়েছে, একটা দুই বাংলা, একটা বাংলাকে দুই ভাগে ভাগ করে দিয়েছে এবং একটা দেশকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে, একটা কাটা।
এই বাঁশের পাতাগুলো দিয়ে ছাউনিরও কাজ করে দিচ্ছে ওদিকে দেখলাম।
এই যে নিচে নেমে গেলে এই যে পাহাড়, পাহাড় বরাবর ভারত বাদিকটা এবং ডান দিকটা হচ্ছে bangladesh. হ্যালো বন্ধুরা, আর একটা ভিডিওতে আসলাম এই মেঘালয়ের একদম একটা সাইড ডাউকি যেতে গিয়ে এই যে bangladesh বর্ডার, তার কাটা দেখে বুঝতে পারছেন এটা bangladesh বর্ডার। এটা
এশিয়ার পরিচ্ছন্ন গ্রাম মাউলিলং দেখার পরে আমাদের গন্তব্য এখন উমগট নদীর উদ্দেশ্যে, যেটাকে আমরা ডাউকি নামে চিনি। সেখানে আমরা রওনা দিলাম। যেতে যেতে আমরা সুন্দর পাহাড়ি পথের মাঝখান দিয়ে এবং কিছুটা bangladesh বর্ডারকে পাশে রেখে আমরা কিন্তু পৌঁছে যাব ডাউকি। যেতে যেতে রাস্তার দুই দিকে আমরা দেখতে থাকলাম এইরকম বাঁশ গাছ, মেঘালয়ের নিজস্ব এগুলো। এই বাঁশের পাতা যেমন ব্যবহার করা হয় এখানে, তেমনি এই বাঁশের বেত থেকে তৈরি করা হয় এখানকার বিভিন্ন ঝুড়ি থেকে শুরু করে আরও নিত্য সামগ্রী জিনিস। তো কিছুটা যাওয়ার পরে কিন্তু আমরা পেয়ে যাব সেই ভারত bangladesh বর্ডার, যেখানে ফেন্সিং আছে, এবং সেটাকে অতিক্রম করলে আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ডাউকি। তো চলুন ঘুরে দেখি এই পর্বে ভারত bangladesh বর্ডারের কিছু খুঁটিনাটি।
হ্যালো বন্ধুরা, একটা খুব চমৎকার জায়গায় আজকে এসেছি, ওই জন্য আপনাদের দেখাচ্ছি। নিশ্চয়ই গেট এবং তার কাটা থেকে বুঝতে পারছেন যে ভারত bangladesh এর কোনো একটা বর্ডারে আমি আছি। এখন আছি মেঘালয়ের এই বর্ডারে ডাউকির কাছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পারে যদি আপনাদের দেখাই যে এই যে ওই পারে দেখা যাচ্ছে কিনা বলতে পারবেন যে নদীটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, তারপরে যে মাঠ যেগুলো সব bangladesh এর। এদিকেও তাই, এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, জুম করে দেখায়, এই কিছু মানুষ, একটা দুটো মানুষ হয়তো বেড়াচ্ছে, যে যাচ্ছে ওই যে মানুষগুলো।
এই যে মানুষটা হেঁটে যাচ্ছে, এই মানুষটা কিন্তু bangladesh এর। আর আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার, এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। আর দেখুন কিভাবে ফেন্সিং দেওয়া আছে। আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আমাদের মেঘালয়ের ডাউকি। আর অনেকে আমার ভিডিও দেখে থাকেন Sylhet থেকে। এ দেখুন সিলেটের এই পারে আমি আছি এখন, যে জায়গাটা সেটার নাম হচ্ছে ডাউকি। এই যে এখানে পুলিশ বিএসএফ চেকপোস্ট আছে। আর এই যে পাহাড় মেঘালয়ের। এই দেখুন জাস্ট নদীটা পার করলে bangladesh. এই দেখুন চলে যাচ্ছে bangladesh এর বর্ডার। কত উন্নত মানের ফেন্সিং দেখুন। এই যে দেখুন ফেন্সিং চলে যাচ্ছে একদম ভারত এবং bangladesh এর মধ্যে ভাগ হচ্ছে। এই যে জমিটা দেখা যাচ্ছে, জমিটা কিন্তু bangladesh এর, এই সামান্য অংশ ইন্ডিয়া, তারপরে কিন্তু এদিকে পুরোটাই bangladesh. এই যে এটা বিএসএফ রোড, এদিক দিয়ে যাচ্ছে, দিয়ে এই যে এই দিক দিয়ে হয়ে এই পারে। অসম্ভব সুন্দর এই জায়গাটা। কেন দেখুন একটা তার কাটা ভাগ করে দিয়েছে দুটো দেশকে, একটা বাংলাকে দুই ভাগে ভাগ করে দিয়েছে তার কাটা। দেখুন এই যে,
তোমার হয়ে গেছে, তুমি করো। ছবি তো আন্ধার উঠবে মনে হচ্ছে।
এই যে নিচে নেমে গেলে এই যে পাহাড়, পাহাড় বরাবর ভারত বাঁ দিকটা এবং ডান দিকটা হচ্ছে bangladesh. এখানে পরিচয় করানো কিছু নেই। এই জাস্ট ওই পারটা Sylhet, এই যে নদীটা আছে, নদীটার ওই পাশটা একদম bangladesh এর। এত কাছ থেকে bangladesh দেখা যাচ্ছে। লোকজন মাঠে কাজ করছে, এই যে মাঠ আছে খেলার। আর এই যে এই দিক দিয়ে যে পুরো পেছনের মাঠ পুরোটা bangladesh এর। আর এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে পাহাড়ি অঞ্চল টোটালটা ভারতের মধ্যে পড়ছে মেঘালয়, আর ওই দিকটা হচ্ছে Sylhet. কারা কারা Sylhet থেকে আমার এই ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা যাচ্ছি এখান থেকে ডাউকি। ডাউকি থেকে আরও কিছু ভিডিও আমরা করবো, আরও কিছু ঘোরাঘুরি করবো ডাউকির উমগট নদীতে। তো এটাই ছিল অসম্ভব সুন্দর এই তার কাটা দিয়ে ভাগ করা হয়েছে দুটো দেশকে। দেখুন একটা তার কাটা কিভাবে দুটো দেশকে ভাগ করে দিয়েছে, একটা দুই বাংলা, একটা বাংলাকে দুই ভাগে ভাগ করে দিয়েছে এবং একটা দেশকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। একটা কাটা তার, জাস্ট এই পারে আমি ভারতের, ওই পাশে যারা দেখছেন তারা bangladesh এর।